হ্যালো বন্ধুরা, Jhuni's life-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করোনি অবশ্যই তাড়াতাড়ি করে দাও আর নতুন নতুন ভিডিও দেখতে থাকো। আর আমি সাজুগুজু করে নিচ্ছি। আর জানো তো আজকে ভীষণ বড় সেলিব্রিটিদের দেখতে যাচ্ছি, ইউটিউব সেলিব্রিটিদের। তো চলো তাহলে কাকে দেখতে যাচ্ছি তোমরাও দেখতে থাকো।
আর এখন বেজে গিয়েছে 9:30, তো আমি পুরো রেডি হয়ে গিয়েছি। আর ও দোকান থেকে আসলো, এখন চেনটা দিয়ে নিলাম, পরে গিয়ে চেনটা খুলে দেবো, ঠিক আছে? বিশাল শীত বাইরে। আর ওই যে ও একটু রেডি হয়ে নিচ্ছে। তো আমরা তিনজনা যাব, দিদিরা কখন যাবে কি জানি, তো বললাম, তো বললো একটু পরে যাব, তোমরা যাও, আমি পিকু আর ও যাব।
আমাদের রেডি।
আর আমরা যাচ্ছি, শফিক আসছে এখানে, তো সেই জন্য আর কি দেখতে যাচ্ছি।
শফিক পাগল।
বিশাল বড় এখন ইউটিউবার। তো ও একদম প্রথম যে ভিডিওগুলো ছেড়েছিল একদম ফার্স্ট, তখন থেকে আর কি আমি ভিডিও দেখি, এখনও দেখি, এখনও খেতে বসলে যখন সময় পাই তখন দেখি। আমাদের বাড়িতে সবাই দেখে, তো বেশ খুব ভালো লাগে। তো সেই জন্য বাড়ির কাছে এসেছে, তো দেখতে তো যেতেই হবে। মনে হয় ওর পুরো টিমটাই আসছে না, পুরো টিমটাই আসছে। তো তোমরা সবাই আর কি জানো যে পল্লীগ্রাম টিভির টিমটা তো খুব ভালো লাগে ওদের, মানে সব আর কি
এ খাসি
সব ভিডিওগুলোই সেই রকম লাগে, সেই রকম।
খাসি
আর যে কটা গান বের করেছে আমার তো ভীষণ ভালো লাগে। আর যখন বিয়ের আগে আমি আর আমার বৌদি ভীষণ শুনতাম গানগুলো, কম্পিউটার চালিয়ে শুনেই যেতাম, এত সুন্দর সুন্দর গান বের করে। আর ওদের তো মানে ভিডিওর কোনো তুলনাই নেই, যেই রকম ক্যামেরা সেই রকম ডায়লগ, তো সেই রকম অ্যাক্টিং সত্যি। আর যখন কান্নার দুঃখের ভিডিওগুলো করে সত্যি সত্যি একটু দুঃখ দুঃখ লাগে। আর যখন হাসি তো সেই লাগে।
সবই ঠিক আছে।
আর ভিডিওতে শফিক না থাকলে বেশ ভালো লাগে না, তো শফিক থাকলে বেশি ভালো লাগে। ও একটু মানে একটু হাসাই টাসাই। এখন সবাই আর কি মোটামুটি বিশাল বিশাল আর কি ভিডিও করছে ওরা। তো যাই হোক, পুরো প্রথম থেকে এখনও পর্যন্ত ওদের ভিডিওটা দেখছি। আর আমি তো বাড়ি গিয়েছিলাম, আমাদের ঘন্টুকে বলছি যে আমাদের ওখানে শফিক আসবে, তুই যাবি? ও তো বলছিল হ্যাঁ হ্যাঁ যাবো যাবো। তারপর বলছে না যাবো না, তুই শুধু ভিডিও করে আমাকে দেখাবি। ও বিশাল মানে ওদের
বিগ ফ্যান।
বিগ ফ্যান, তাই ও। আর আমাদের ঘন্টু পুরো শফিকের ডুপ্লিকেটটা ও, মানে ও যেমন করে ও সেই রকম করে কথা বলে, সেই রকম করে আর কি। অনেকটা না ওর মতনই দেখতে, আমি তো বলি ওর মতনই দেখতে। তো যাই হোক, তোমাদের কার কার ভালো লাগে ওদের ভিডিও, ওদেরকে, তো আমার তো ভীষণ ভালো লাগে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের এখানে উৎসব মেলা হচ্ছে, তো আগের বছরও গিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো এবছরও আর কি যাচ্ছি।
আমার আগে ও যাচ্ছে, আমি তো জানতামই না আজকে আসবে। তো আজকে বললো যে টুম্পাদা বললো।
আমিও জানতাম না, বাজারে বিশাল ভিড়।
তো পিকু একটা বলার মাস্টার, যে কে কোথায় আসবে না আসবে ওই আর কি জানাই। তো ও মানে ও আর আমি বিশাল এক্সাইটেড ওদের দেখার জন্য।
চলো আমাদের সিম্পল রেডি।
তো ওকে বললাম গুছিয়ে নিতে, তো আমরা তিনজনে বেরোবো, চলো তাহলে তোমাদেরকেও দেখাবো। এখন তো 9:30 বাজে, একটু মেলাটা ঘুরবো, হয়তো 10টা 10:30টার দিকে আর কি স্টেজে হয়তো উঠবে, জানি না, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার তো ভীষণ মজা হচ্ছে, তো চলো তাহলে যাই।
গরম ঠান্ডার মধ্যে
ওরে রেডি হয়ে চলে এসছে, রেডি সেডি। ওই তো দাদা চলে এসছে তো।
এই কি যাবো না নাকি?
আরে চলো তো, তুমি চালাবে, আমি পেছনে বসবো, চলো।
ভাঙা সাইকেল।
ওই তো যাবে, আমরা যাই, তারপর ওরা আসুক। না
আমি ক্লে কিনবো।
কি কি সেটা?
ক্লে। জানো না, খেলার জিনিস, আটার মতন আটার।
ও ওইগুলো।
আমরা যাইছি গো, খাসিকে দেখতে যাইছি।
আর এই যে মেলায় আমাদের এত রাতে আমার
শফিক ভাই,
আর পিকুর হাঁটাতে হাঁটাতে নিয়ে যাচ্ছে।
শফিক ভাই,
আমাদের ঘন্টুটা আসলে খুব ভালো হতো, ওর জন্য ভিডিও করতে হবে, এক্সট্রা ভিডিও, ও দেখবে। বিশাল লাইট দিয়েছে তো এখানে।
এটা লাগিয়ে দিয়ে দুর্গা পুজোর সময়, কালী পুজো করতে তো
যতক্ষণই আসলাম আবার ততক্ষণই হেঁটে যেতে হবে, বাপরে বাপ, ঠান্ডার মধ্যে। কিন্তু ভালোই হয়েছে, একটু না না গরম লাগছে,
না না সময় ইয়েতে
কালী পুজোর
একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এখন গরম লাগছে।
শফিক ও তার পুরো টিম। কি নাটক হবে বোঝা যাচ্ছে কিছু? যাচ্ছে হাবির চা হবে তো একদম। চলো, কি মজা হচ্ছে না?
আর বন্ধুরা আমরা তো তিনজন এই যে মেলায় চলে এসেছি, আর দেখো প্রচণ্ড ভিড়, তো এখান থেকেই আর কি ভিড় শুরু হয়ে গিয়েছে। আর এই মেলাতে আসতে গেলে জানো তো হচ্ছে টিকিট কাটতে হয়। আমি কখনো এই যে টিকিট কেটে কোনো দিন মেলায় যাইনি, আর বছরও এই মেলাতে এসেছিলাম টিকিট কেটে, তো এবছরও শুধু এই মেলাতেই আর কি টিকিট কাটতে হয়। তো আজকে টিকিট ছিল 30 টাকা করে, তো আমরা তিনজনা কেটে নিলাম। আর এই দেখো স্টেজে উঠেও পড়েছে পল্লীগ্রাম টিভির টিমটা। আর এখানে এই যে নাটক করছিল, যে নাটকগুলো করে ওরা, তো সেগুলো করছিল। তারপরে এটা হচ্ছে ভাবির চায়ের দোকান, তো সেই নাটকটাই করছিল। তারপরে নাচ টাচও করছিল। তো তোমাদের আমি সাউন্ডটা দিতে পারবো না, কারণ কপিরাইট আসতে পারে, তো সেই কারণে। আর প্রচণ্ড ভিড়, আমরা তো একদম মাঝামাঝিতে দাঁড়িয়েছিলাম, মানে ঠেলে ঠুলে ঢুকে সবার <laughs> পিছনে দাঁড়িয়েছিলাম, কিছুই দেখতে পাচ্ছিলাম না। আর আমি অপুকে বলছিলাম যে দেখো আমি একটু লম্বা হয়েও তাও কিছু দেখতে পাচ্ছি না, ও তো দেখতে পাচ্ছে না, ও তো আমার থেকে অনেক লম্বা। তো পিকুকে মাঝে মধ্যে ও কোলে নিচ্ছিলো, পিকু দেখতে পাচ্ছিল না। তো পিকুকে বলছিলাম যে একটু ঠেলে ঠুলে সামনে গিয়ে দেখ। তো দেখো সবাই উকি ঝুঁকি মেরে যেটুকুনি আর কি দেখতে পাচ্ছে তো সেইটুকুনি দেখছে, আর যেখানে দাঁড়িয়েছিলাম ক্যামেরাতে সেইটুকুনি আসছেই না। দেখো কেমন সেই ঝাপসা ঝাপসা অনেক দূর থেকে, বুঝতেই পারছো কত দূরে দাঁড়িয়ে রয়েছি আর কত ভিড়, সবার মানে মাথার থেকে মোবাইলটা বেশি দেখা যাচ্ছে, এই হয়েছিল ব্যাপারটা। আর এই যে বিশু যখন উঠলো সবাই তো ভীষণ চিৎকার করছিল, বিশাল ওই যে টাকমাথা হয়েছে সেই বাচ্চা ছেলেটা। সত্যি এদের মানে নাটকটা এত সুন্দর লাগে কি বলবো। আর আমার তো দেখার এদের খুবই ইচ্ছা ছিল, ভীষণ ইচ্ছা ছিল, তো সেই জন্য আরও আমার দেখতে যাওয়া তো একটা বলতে পারো ছোটোখাটো স্বপ্ন। ওদের দেখা মানে বিশাল একটা ভাগ্যের ব্যাপার আমার কাছে, কারণ ওরা ভীষণ বড় ইউটিউবার। আর নাটকগুলো তো আমার ভীষণ ভালো লাগে, যাদেরকে ভালো লাগে আমার তাদেরকে খুব মানে দেখতে ইচ্ছা করে। তো সেই জন্য সবাই আর কি চলে গিয়েছিলাম, এখানে সুন্দর সুন্দর নাটক করছিল। তো আমি তো এখানে মানে কোনো রিয়েল সাউন্ড দিতেই পারবো না, তো সেই জন্য আমি তোমাদের <laughs> এই যে পরে আর কি ভয়েসটা জুড়ছি। আর এই দেখো রিয়াজ উঠেছে। তো এরা যখন এক একজনের স্টেজে উঠছিল না, তখন ভীষণ ভীষণ সবাই চিৎকার করছিল, ভীষণ আনন্দ পাচ্ছিল। তো আমারও ভীষণ আনন্দ হচ্ছিল। বেশ একটু যদি সামনে থেকে দেখতে পারতাম তাহলে আরও বেশ ভালো হতো, তোমাদেরকেও একটু ভালো করে দেখাতে পারতাম, আমরাও একটু ভালো করে দেখতে পারতাম। আমি তো এখানে সেই উঁচু করে ফোনটা ধরেছিলাম আর সেই ডিঙি পেরে দাঁড়িয়েছিলাম, এইরকম অবস্থা, নিজেকেই মনে হচ্ছে খুবই বেটে, আর দেখতেই পাচ্ছিলাম না। সবাই দেখো উকি ঝুঁকি মেরে এরকম করেই দেখছে। আর তারপরে মেলাতে যাওয়ার কথা ছিল দিদিদের, তো এখনও পর্যন্ত এসে ওরা পৌঁছায়নি। তো আমরা যেতে যেতেই ওরা স্টেজে উঠে পড়েছিল, ভেবেছিলাম হয়তো 10টার দিকে উঠবে। আমরা যাওয়ার আগেই মনে হয় একটা গান আর একটা নাটক হয়ে গিয়েছিল, তারপরে দেখলাম তো বেশ ভালোই লেগেছে। ওই যে সবাই দেখো দাঁড়িয়ে রয়েছে এখানে, কত
একটু সময়ের অপেক্ষা, আছি তো আনন্দ দেওয়ার জন্য সারাক্ষণ। কি শুটিং ভিডিও দেখা হয় তো? শুধুমাত্র ভিডিও দেখলে হবে না, শুটিং যে আমরা কি করি করি সেগুলো দেখতে হবে। কে বস? হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি এই মুহূর্তে শুটিং পয়েন্টে, কিন্তু আজকে প্রোগ্রাম করতে এসেছি। তো ক্যামেরা শুধুমাত্র অ্যাক্টিং আপনাদের সামনে হয়তো শফিক, তো প্রচুর পরিশ্রম আমাদের ক্যামেরার পিছনেও থাকে।
আর বলেছিলাম না এদের মানে যে কটা গান বের করে আর নাটকগুলো সত্যি খুবই সুন্দর। তো এখানে সেই গানের মধ্যে পছন্দর আমার গানের মধ্যে একটা মানে গান হচ্ছে আর সবাই নাচও করছে, তুই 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 আমার দিলের রানী তুই, এই গানটা হচ্ছিল, তো বেশ ভালো লাগে।
ডিজে বাজাবো, চলো।
আসুক শফিক আসুক।
মনে রাখবেন, আমাদের দোকানে যে জিনিসগুলোর নাম হ্যাঁ পিকু, ব্রেক ডান্স করবি না? ব্রেক ডান্স, পিকু ব্রেক ডান্স করবে। হ্যাঁ, কি জিনিস?
কালো প্লেট কেন এগুলো?
কালো তো উঠেছে এখন। কেন ইয়ে ইয়েতে দেয় দেখো না, রেস্টুরেন্টে খেতে কালো জিনিসে।
হ্যাঁ।
নেবো এটা? আর কি নেবো? এটা? এটাও নেবো?
40 টাকা ও 50 টাকা।
আর কিছু? ঘন্টা।
50 টাকা। 5 স্টিক গোলাপ ফুল, 5 স্টিক সূর্যমুখী ফুল, জবা ফুল 40 টাকা ও 50 টাকা।
নিচে নিচে
ফাইবারের আরো এত সামগ্রী আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়। তাই আমাদের দোকানে আসুন, এসে দেখুন, তারপর না সংগ্রহ করুন। চীনামাটির টাইগার ফুল, চীনামাটির প্লাস্টার ফুলদানি, চীনামাটির অ্যাস্ট্রে,
ও লাইট বন্ধ ছিল। চলো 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 যাচ্ছি।
40 টাকা ও 50 টাকা।
শুধু খাবো, শুধু খাবো,
এই যে এরকম আছে।
চাটনি দিয়ে খাবো না, শুধু খাবো।
পাবি না।
না এটা পাপড়ি দাও না বাচ্চাটাকে। না।